আপনারা সবার বক্তব্য শুনেছেন, আমাদের প্রার্থীর বক্তব্য শুনেছেন, আমাদের সহসভাপতির বক্তব্য শুনেছেন, সহকারী সেক্রেটারি সাহেবের বক্তব্য শুনেছেন, অন্যান্য অতিথিবৃন্দের বক্তব্য শুনেছেন, আমিও আপনাদের সাথে শুনেছি। কথা প্রায় সব এসে গেছে, আর বেশি কথা বলার প্রয়োজনও নাই, যেহেতু আসরের জামাতে আমরা নামাজ পড়ব, সময় কমে এসে গেছে। আমি দু একটি কথা শুধু বলতে চাই। সম্মানিত ভাইরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই 54 বছরে যারা ক্ষমতায় ছিল, তারা আমাদেরকে ন্যায় ইনসাফ ভিত্তিক কোনো সমাজ উপহার দিতে পারে নাই। তারা আমাদেরকে উপহার দিয়েছে দুর্নীতি, আমাদেরকে উপহার দিয়েছে সন্ত্রাস, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার থেকে শুরু করে সবকিছু উপহার দিয়েছে। একটি সুন্দর সমাজ, ইনসাফ ভিত্তিক, ন্যায়ভিত্তিক কোনো সমাজ উপহার দিতে পারে নাই। কথা ঠিক না? এই 24-এর গণ আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নূতন বাংলাদেশ পেয়েছি। এই নূতন বাংলাদেশকে সুন্দরভাবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ হিসাবে গড়ে তোলার জন্য আমরা এগিয়ে এসেছি। আমরা বলি কি, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা ঠিক কিনা? আইন হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের যিনি স্রষ্টা, নবীদের মাধ্যমে যে আইন তিনি দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহর আইন। আর এই আইন বাস্তবায়নের জন্য নবী পাঠিয়েছেন, নবীদের সাহাবীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে উদাহরণ হিসেবে পেশ করেছেন। এই সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন যদি কোথাও প্রতিষ্ঠা হয়, তাহলে দেশে কোনো অশান্তি থাকবে না। বিশেষ করে আমি শ্রমজীবী মেহনতি মানুষের জন্য কথাটা বলতেছি। আমাদের পরিসংখ্যান ব্যুরো বলেছে, বাংলাদেশে শতকরা 65 ভাগ মানুষ হচ্ছে শ্রমজীবী মেহনতি মানুষ, মহিলা সহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই শ্রমজীবী মেহনতি মানুষেরাই সবচেয়ে বেশি বঞ্চিত, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি শোষিত। তারা নিজেদের কোনো অধিকার পায় না, ভালোভাবে জীবন যাপন করতে পারে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যিনি স্রষ্টা, 1,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, তার মধ্যে অধিকাংশই হচ্ছে শ্রমজীবী।